এক ভোট কি বলবেন?
আমরা প্রথম দিন থেকে এটা বিরোধিতা করেছি। এই যে এক দেশ এক vote, one country one election, এইটা আমি সেটার মেম্বার ছিলাম। তো আমি সেই মিটিংয়ে প্রথম যখন প্রাক্তন রাষ্ট্রপতি ডেকেছিল কোবিন্দজি, যে এই মিটিংয়ের সদস্য হিসাবে one country one poll ONOP এই প্রকল্পে অংশগ্রহণ করতে বলেছিল, আমরা সেই অংশগ্রহণ করিনি, প্রত্যাখ্যান করেছিলাম। ভারতবর্ষে যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, সেই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় এক দেশ এক ভোট কখনো খাপ খায় না। ছোট একটা উদাহরণ দিই আপনাদের। আমাদের এই লোকসভাতে ইভিএম মেশিন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না, স্টাফ পাওয়া যায় না, ফৌজ পাওয়া যায় না। তো এবার লোকসভা, বিধানসভা, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, তার জন্য এত স্টাফটা কোত্থেকে আসবে? একটা চূড়ান্ত বিশৃঙ্খলতার গল্প করছে। এত তার পরিকাঠামো কই, ইনফ্রাস্ট্রাকচার কই? তাছাড়া আরো অনেক বিষয় আছে। এটা করতে গেলে ভারতবর্ষের পুরো সংবিধানটাকে তছনছ করে দিতে হবে, রাজ্যের হাতে কোনো অধিকার থাকবে না। এবং ভারতবর্ষের যে সিস্টেমটা ডেমোক্রেটিক, যে আমাদের পার্লামেন্টারি, এইটাই উঠে যাবে, এখানে প্রেসিডেন্সিয়াল সিস্টেম চলে আসবে। কারণ পঞ্চায়েতের ইলেকশন তার ইস্যু আলাদা, মিউনিসিপ্যালিটি ইলেকশন তার ইস্যু আলাদা, রাজ্যের ইলেকশন তার ইস্যু আলাদা, কেন্দ্রের নির্বাচন তার ইস্যু আলাদা, মানুষের ভাবনা আলাদা। গায়ের জোরে সবকিছু খিচুড়ি পাকানোর যে চেষ্টা মোদি করছে, এটা ঠিক না। ভারতবর্ষের আজকের সরকারের যে মূল যে আমাদের সমস্যাগুলো, রুটি রুজি, তার সমস্যা সমাধানের ব্যবস্থা নেই, শিল্প তার অগ্রগতি নেই, অর্থ তার পরিকাঠামো ভেঙে পড়ছে। মানুষের মন ঘুরিয়ে দিতে কখনো রাম মন্দির, কখনো এক দেশ এক ভোট, কখনো এই কখনো তাই, এইসব খেলা চলবে। এগুলো কিচ্ছু না। মানুষের আসল সমস্যা থেকে মানুষের নজরকে দূরে সরিয়ে দাও। তাই কংগ্রেস আজ থেকে নয়, প্রথম দিন থেকে বিরোধিতা করেছে। আবার বলি, আমি যখন এই ভাবনাটা প্রথম এলো, যে কমিটিটা তৈরি হয়েছিল, আমি সেই কমিটির একজন মেম্বার ছিলাম। প্রাক্তন রাষ্ট্রপতির নেতৃত্বে, রামনাথ কোবিন্দের নেতৃত্বে সেই কমিটির আমি মেম্বার ছিলাম। আমি প্রত্যাখ্যান করেছিলাম সেই মিটিংয়ে অংশগ্রহণ করা। আর কি বলবো।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers,
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.